কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সম্প্রতি উত্তাল হয়ে ওঠে পুরো দেশ। সহিংসতায় অচল হয়ে পড়ে ঢাকা, স্থবির হয়ে পড়ে জনজীবন। তবে সময় গড়ানোর সঙ্গে অস্থিরতা কাটিয়ে স্বাভাবিক হতে শুরু করেছে সবকিছু। স্বস্তি ফিরেছে জনজীবনেও। দেশজুড়ে ঘটে যাওয়া সেই সহিংসতার কারণে ঘরোয়া লিগের চলমান সব ফুটবল স্থগিত করে Bangladesh Football ফেডারেশন। সাময়িকভাবে বন্ধ করা হয় সিনিয়র ডিভিশন প্রথম বিভাগ লিগ। অন্যদিকে এক ম্যাচ না খেলেই ঢাকা আবাহনীকে চ্যাম্পিয়ন করে সমাপ্ত ঘোষণা করা হয় অনূর্ধ্ব 18 লিগ। তবে লিগের শিডিউল ঠিক রাখতে পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় স্থগিত করা প্রথম বিভাগ লিগ চালু করে bafufe.
ক্লাবগুলো চাচ্ছে যত দ্রুত লিগটাকে শেষ করা যায়, তা সেই হিসেবে আমরা ফিক্সার করেছি। কিন্তু আপনারা জানেন যে রাজনৈতিক অস্থিরতার জন্য এই ৮ দিন পরে আমরা শুরু করলাম।
ক্লাবগুলোর সঙ্গে আলোচনা করেই লিগ চালু করেছে Bangladesh Football ফেডারেশন। খেলা চলাকালীন ফুটবলারদের নিরাপত্তার বিষয়টিকে দেওয়া হচ্ছে সর্বোচ্চ গুরুত্ব।
ভেন্যুতে কোনো জটিলতা নেই, আমি ভেন্যুতে ছিলাম সকালে, সেই ধরনের কোনো জটিলতা আমাদের নেই, আর সেটা হয়ও নেই বিগত দিনে। আর আমাদের এখানে পুলিশ প্রশাসনও আছে, পুলিশের লোকও আছে, আর আমাদের ইন্টারনাল যারা সিকিউরিটি যারা দায়িত্ব পালন করে তারাও আছে। সেই হিসাবে আমরা সব কিছু বিবেচনা করেই আমরা সিনিয়র ডিভিশন লিগটা শুরু করেছি।
এদিকে প্রথম বিভাগ থেকে বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ লিগ বিসিএল এ মোট 4 দলকে প্রমোশন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে bafufe। সেই ক্ষেত্রে বাধ্যতামূলক থাকতে হবে ক্লাব লাইসেন্স।
বিসিএল এর টিম সংখ্যা বাড়ানো যায় সেই দৃষ্টিকোণ থেকে আমরা 4টে প্রমোশন দিয়েছি আর 2টা রেলিগেটেড করেছি। এখন আমাদের এখানে Bangladesh Football ফেডারেশন সহ ফিফা এএফসি যে বিধিবিধানগুলো আছে, 4টে উঠুক আর 2টাই উঠুক, এদেরকে পরবর্তীতে আবার বিসিএল খেলতে হলে লাইসেন্সিং করতে হবে।
এবারের প্রথম বিভাগ থেকে দ্বিতীয় বিভাগে অবনমন হবে দুই দলের। ৮ দিন পর চালু হওয়া লিগে প্রথম ম্যাচে লিটল ফ্রেন্ড ক্লাবকে 3-0 গোলে হারিয়েছে উত্তর বারিধারা ক্লাব। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।